বাসায় কোরআন ছেড়ে দিয়ে রাখবেন, লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন, গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন, রহমতের বারিধারা নাজিল হবে। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনের তেলাওয়াত হয় চুপ থাকো, মনোযোগ দিয়ে শোনো, আল্লাহর রহমতের বারিধারা তোমার উপর নাজিল হতে থাকবে।
এবং বরকতে আমার তারা কান্না করে, ভয় পায় এবং মানুষেরও কিছু বদ কারণে আমাদের অনেকে আছে প্রচুর কষ্ট পায়। আমাদের মা বোনেরা গর্ভকালীন সময় অনেক ব্যথার ফয়সালার জন্য আমরা কিন্তু মহান আল্লাহর উপর।
ঘরকে অদৃশ্য ও অশুভ জিন শক্তির হাত থেকে রক্ষা করতে এবং সবসময় ঘরকে বরকতময় রাখতে ব্যবহার করুন এই Plug In Qur'an। যারা ঘুমের মধ্যে ভয় পান অথবা যাদের বাচ্চা ঘুমের মধ্যে ভয়ে চিৎকার করে ওঠে, তারা এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন। আমাদের এই Plug In Qur'an-এর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে পাঁচজন প্রসিদ্ধ কারীর সুরেলা কণ্ঠে একশো চোদ্দটি সূরা তেলাওয়াত শুনতে পারবেন ইনশাআল্লাহ। আপনি Plug In করার সাথে সাথেই কোরআন তেলাওয়াত শুরু হবে। এরপর আপনি আপনার সাউন্ড অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনার যদি মিডিয়াম সাউন্ড লাগে, আপনার যদি বেশি সাউন্ড লাগে, সেটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আপনি যদি সূরা শুনতে চান, সে সূরার অপশন আছে। এরপর আপনি যদি রুকিয়া শুনতে চান, আপনার রুকিয়ার অপশন আছে। এরপর আপনি যদি ড্রিম লাইট জ্বালিয়ে রাখতে চান, সে ড্রিম লাইটও জ্বালানোর ব্যবস্থা আছে। মানে আপনার অন্য কোনো লাইট ব্যবহার করার প্রয়োজন হবে না, এটাকে ড্রিম লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। বাম দিক থেকে প্রথম বাটনটা প্রেস করে আপনি লাইটের ব্রাইটনেস অ্যাডজাস্ট করতে পারবেন, কমাতে বা বাড়াতে পারবেন। পাশাপাশি আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় যে এগারোটি সূরা আছে, সেই এগারোটি সূরা তেলাওয়াত শুনতে পারবেন। বাম দিক থেকে দ্বিতীয় বাটনটি প্রেস করে আপনি সূরা ইয়াসিন এবং সূরা বাকারা শুনতে পারবেন। পাশাপাশি আপনার ভলিউম যদি বাড়াতে বা কমাতে হয়, সেটাও আপনি এই বাটন ব্যবহার করে করতে পারবেন। বাম দিক থেকে তৃতীয় বাটনটি প্রেস করে আপনি রুকিয়া শুনতে পারবেন। এই রুকিয়া আমাদের বদনজর থেকে আমাদের পরিবারকে হেফাজত করতে পারে, পাশাপাশি আমাদের যে কোনো অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে পারে ইনশাআল্লাহ। এছাড়া তৃতীয় বাটন প্রেস করে আপনি সূরা মুলকও শুনতে পারবেন। এরপরে বাম দিক থেকে চতুর্থ বাটন বা লাস্ট বাটনটি প্রেস করে আপনি এক থেকে একশো চোদ্দটি সূরা পুরো তেলাওয়াত শুনতে পারবেন। আপনি যখন একটা জোরে প্রেস করে রাখবেন, তখন সূরা পরিবর্তন হতে থাকবে। এত সুন্দর বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিজের পরিবারকে সুরক্ষা করতে এবং আপনার ঘরকে বরকতময় করতে এবং জিন ও অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আল্লাহ হাফেজ।